একটা সমীকরণ তুলছি, এটা হচ্ছে চার নাম্বার, আমাদের পাঁচচল্লিশতম BCS এর চার নাম্বারের প্রশ্নটা আসছিল অভেদ সংক্রান্ত। একটা সমীকরণ দিয়ে দিছে, সমান দিয়ে আরেকটা সমীকরণ দিছে, জানতে চেয়েছে কি ভি ও সি এর মান কত হলে, মানে ভি আর সি এর মানটা জানতে চেয়েছে কত হলে সমীকরণটি অভেদ হবে। অভেদ মানে কি, এই পাশে সব এই পাশের সব কিছু সমান, মানে এটা সমান এটা। তাইলে একটু আমরা এই পাশটার একটু দেখি, X plus five whole square, ওই পাশটাতে আছে এক্স স্কোয়ার প্লাসের ভি এক্স প্লাসের সি। এটা একটু সূত্রটা করে দিই, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি তাইলে এ স্কোয়ার প্লাসের টু এ ভি, এই সূত্র আশা রাখি আপনাদের জানা আছে। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি, এ স্কোয়ার প্লাসের টু এ ভি প্লাসের ভি স্কোয়ার। আমরা ওই জিনিসটা অ্যাপ্লাই করতেছি, এটার এ ধরছি, এটার ভি, এ স্কোয়ার প্লাসের টু এ ভি প্লাসের V square, X square প্লাসের ভি এক্স প্লাসের সি। এবার একটু দুইটা সমীকরণটা মিলাই, অভেদ যেহেতু বলছে এই সমীকরণের প্রতিটা পদ প্রতিটা পদের সাথে কি হয়ে যাব, ম্যাচ খাইব, একদম হুবহু মিলে যাইব। তাইলে একটু দেখি তো, X square X square same same আছে, তাহলে তার নিয়ে আর আমাদের কোনো চিন্তা নাই, আমাদের চিন্তা হইতাছে ভি আর সি এর বের করা। তাহলে এদিকটাতে একটু তাকাই, এটা হইব এটার মতো, এটা হইব এটার মতো। সি এরটার দিকে প্রথমে তাকাই, এখানে আছে ফাইভ স্কোয়ার সমান সি, এই পদটা এই পদটার ইন্ডিকেট করতেছে, মানে তিন নাম্বার পদ তিন নাম্বার পদটা কি করতেছে ইন্ডিকেট, পাঁচের উপর স্কোয়ার। তাহলে সি এর মান কত, সি এর মান পাইলাম আমরা পঁচিশ। সি এর চিন্তা শেষ। এবার হইতাছে আমাদের ভি এর চিন্তা, এইটুক সমীকরণ সমান এইটুক সমীকরণ, তাহলে একটু লিখি তো এইখানটাতে ভি এক্স সমান হইতাছে এই যে জিনিসটা, পাঁচ দোকানে কত দশ সাথে এক্স, তাহলে লিখে দিই টেন এক্স। আচ্ছা এখানটা তো এক্স আছে, এখানটা তো এক্স আছে, এক্স এক্সটা বাদ দিয়ে দিই, তাহলে ভি এর মান কত পাওয়া গেল টেন। তাহলে আমরা ভি এর মান পাইছি টেন, আমাদের কাছে জানতে চাইছে বি ও সি এর মান, বি সি এর মান, বি এর মানটা পাইলাম আমরা টেন আর সি এর মানটা পাইলাম টোয়েন্টি ফাইভ। দেখি তো এটা কোন জায়গার সাথে মিলে, তিন দশ, আমাদের দরকার দশ পঁচিশ, দশ পনেরো, দশ পঁচিশ, কত নাম্বার, ঘ নাম্বার।